এখন দুপুর দুইটা বাজে। আমি তাড়াহুড়ো করে বের হলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। হঠাৎ করে এখন কেন বের হলাম? আসলে আমরা একটা ব্ল্যাক ডায়মন্ড কিনছি। এই ব্ল্যাক ডায়মন্ডটা বাড়ির সবাইকে দেখানোর জন্য তো আমি নিয়ে যাচ্ছি। এখনও ব্ল্যাক ডায়মন্ডের কাছে আসিনি, কাকু সেটাকে নিয়ে আসতেছে। আর এদিকে দেখি প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি গোপালগঞ্জ থেকে শহরে ঢুকতেছে। এই কারণে রোডের পাশে পুলিশ দাঁড়ানো আছে। আমি হাঁটতেছি, এই হচ্ছে হাতে একটা শপিং ব্যাগ নিয়ে। এই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ডটা দেখতে খুব সুন্দর, একদম পারফেক্ট একটা ফ্যামিলি কার।
এই সেই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
তো না উঠলেই নয়, নতুন তো একটু এক্সাইটেডনেস একটু বেশি। যাই হোক, শুরু করলাম জার্নি। আর জার্নি করতে করতে চলে আসলাম আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টোলে। টোল থেকে দেখি একটা কিউট মেয়ে টোল নিচ্ছে। তো ক্যামেরা আমি তার ভিডিও না করেই পারলাম না, তাকে তাকে আমার ভিডিও করতেই হলো। হ্যাঁ, তারপর হচ্ছে চলে আসলাম, টোল নেওয়া শেষ। তারপর আমরা বের হলাম আবার। হুম, নতুন গাড়ি বলে কথা, একটু ভিডিও তো করতেই হবে, নাহলে ফেসবুকে আপলোড দিব কি? তাই একটু ভিডিও করে নিলাম, গান গানের সাথে একটু ভিডিও। হুম, জার্নিটা বেশ ভালোই যাচ্ছে, নতুন গাড়ি। হুম, সামনে আমার কাকা বসা এবং পিছনে আমি আমি আমার ফোন দিয়ে গান চালাচ্ছিলাম এবং গাড়িতে উঠে ছবি না তুললেই নয়, এবং তুলে ফেললাম দুই তিনটা ছবি।
তোর কাছে যেতে চাই হৃদয় মানে না বারণ।
এটা ছিল আমার সবচেয়ে ফেভারিট গান। আর আমরা চলে আসলাম পদ্মা ব্রিজের উপরে। উপর থেকে নিজেদের পছন্দের গাড়ি এবং পদ্মার উপর দিয়ে গান শুনতে শুনতে পার হয় একটা মজাই অন্যরকম। মানে কি বলবো, এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছিলাম না, তাই ভিডিওটা করে রাখলাম একটা মেমোরিজ হিসেবে। এই যে পাশ দিয়ে যত মোটরসাইকেল যাচ্ছে, অনেক কাছে family motorcycle, couple motorcycle, family, মানে ছোটো ফ্যামিলি যারা দুই একজন বা বেবি আসছেন, এদের আমি ভিডিও করার চেষ্টা করলাম, কিন্তু পারলামই না কোনো রকম। কারণ আমাদের গাড়ি ছিল একশো বাই একশো বিশ স্পিডে, যে কারণে কোনো ভিডিওই ভালো করে উঠতেছিল না, সব দূরতে চলে যাচ্ছিলো।
এবার আমি একটু চেষ্টা করলাম গানের সাথে সাথে একটু অভিনয় করার, কিন্তু আমার এত লজ্জা, আমি ক্যামেরার দিকে তাকাই কোনো কিছুই করতে পারি না। এই ভিডিও করতে করতে চলে আসলাম বাড়িতে। বাড়ি শেষে এই ছবিটা রাত্রে তুলছিলাম অবশ্য। এটা হচ্ছে আমাদের ঢাকা ফিরে আসার সময়, যখন বাসা থেকে বের হই।
আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন বাজে কয়টা? রাত এগারোটা পঁচিশ।
উনআশি কিলো সব এই পর্যন্ত ব্রিজের উপর থেকে।
মানে রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, টোটাল এখন ধরেন একশো আশি কিলো, হ্যাঁ এই উনআশি কিলো। এখন যাইতে সময় দেন ব্রিজ পর্যন্ত কত কিলো হয়?
না, এনতে আপনার যাইতে তো হবে সর্বোচ্চ একশো বিশ কিলো।
ওই তো, ওটাই তো
একশো ছাব্বিশ কিলো।
একশো বিশ।
কিন্তু নিয়ম রিয়েল হলো ছিয়ানব্বই কিলো গুলিস্তান, ট্রেন একশো বিশ কিলোই ধরতে হবে।
এই তো এই গুলিস্তান তো সব সারা বাংলাদেশে মেজারমেন্ট করা হইলো যে জিপিএস।
হুম।
এই হচ্ছে পদ্মা সেতুতে উঠতেছি।
আর একটা যাইতে পারতাম না কেমন
জোস লাগে তো পদ্মা সেতুতে।
ভিডিও করতে করতে আর পদ্মা সেতুর উপর দিয়ে চলে আসতে আসতে আমরা চলে আসলাম একদমই শেষ সীমানায়, চলে আসলাম ঢাকায়। আর এখানে আমার ভিডিও এ পর্যন্তই শেষ। যারা যারা আমার ভিডিও দেখতেছেন প্রত্যেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আমার পেজটাতে ফলো দিয়েন। ধন্যবাদ।